Hi guys, welcome back to my YouTube channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভীষণ ভালো আছে। আজকে এটা একটা ফানি ভিডিও হতে চলেছে। জীবনে কোনোদিন আমার চ্যানেলে অন্তত তোমরা মেকআপ বা সাজা গোজার ভিডিও কোনোদিনই পাওনি এত বছরে। তো এই প্রথমবার আমি চেষ্টা করেছি কিছু মেকআপ করতে। মেকআপ নয় অ্যাকচুয়ালি, ওই যে ট্রেন্ডিং বেরিয়েছে সান সানানারা, তো ওই গানটার সঙ্গে মানে ভিডিও বানানোর জন্য এটা জাস্ট ক্রিয়েট করেছিলাম। তো তার বিটিএস অর্থাৎ ব্যাকগ্রাউন্ডে কী কীভাবে আমি এটাকে শ্যুট করেছি সেটাই তোমাদের সঙ্গে একটু ছোট্ট করে শেয়ার করতে এলাম। আমি অ্যাকচুয়ালি মেকআপের মও জানি না, কোনোদিন করি না, কিন্তু প্রোডাক্টগুলো ওই বিয়ের সময় সব কিছু কেনা হয়েছিল বলে আছে। তো দেখতেই পাবে ফেসটাকে প্রথমে একটুখানি ময়শ্চারাইজার লাগিয়ে নিয়েছি, আর ফেস ওয়াশ দিয়ে তার আগে ওয়াশ করে, তারপরে দেখো আমি ইউজ করেছি এটা হচ্ছে কি যেন বলে ফাউন্ডেশন। আর গালগুলোকে একদম পিঙ্কি পিঙ্কি বানানোর জন্য আমি কিন্তু, আর গ্লসি গ্লসি বানানোর জন্য আমি কিন্তু এখানে ইউজ করেছি লিপ বাম, যেটা তোমরা দেখতে পাচ্ছ। তো এই সব কিছুকে খুব ভালো করে ব্লেন্ড করে নেব। তো লিপ বামটা দিয়েও না গালটা ঠিক লাল হলো না, অ্যাকচুয়ালি আমার তো সব অভ্যাস নেই না, ওই জন্য দেখো একদম লিকুইড লিপস্টিক লাগিয়ে দিয়েছি গালেতে, যাতে গালটা একদম লাল টুকটুকে হয়ে যায়। তো এগুলোকে সব কিছুকে ব্লেন্ড করে নেব। ব্রাশে করে ব্লেন্ড করতে পারিনি, কিন্তু ক্যামেরার মানে অফ করে আমি কিন্তু হাতে করে ব্লেন্ড করেছিলাম, মানে কি বলবো যাতা। তো আমি একটা লুক ক্রিয়েট করছি, লুক বলতে ওই আর কি। তো দেখা যাক লাস্ট অবধি কি ক্রিয়েট হয়, আদৌ ঠিকঠাক করতে পারি কিনা। দেখো আমার গালটা কি সুন্দর পিঙ্কি পিঙ্কি হয়ে গেছে। এবার যখন আমি যাব না কোথাও তখন ভেবেই নিয়েছি যে আমি ওই লিপস্টিকটা কিন্তু দিয়ে অবশ্যই যাব, তাহলে কিন্তু গালটা পিঙ্কি পিঙ্কি লাগবে। এটা কোনো ভিডিও অ্যাকচুয়ালি বলতে পারবো না। আর দেখো কেমন মেকআপ করছি, কপালে ফাউন্ডেশন দিতে ভুলে গেছি, কিন্তু মানে আমি কম্প্যাক্ট লাগিয়ে নিয়েছি। মানে বুঝতে পারছো মেকআপ আমি কোন লেভেলের করি। অনেকেই বলছিল নাকি আমি ভালো করে সাজতে পারি, এই সাজের নমুনা। তারপরে একটুখানি সিন্দুর পরে নিলাম, আর দেখো ভূতনির মতো হয়ে গেছি, মানে কোনোটাই তো ঠিকঠাক নেই। আর আমি একদম লাইনার পরতে পারি না, আইব্রো ড্র করতে পারি না, কাজল পরতে পারি না। তার জন্য দেখো ওটাকে কি যেন বলে মাস্কারাটাকে আমি ভুরুতে লাগাচ্ছি, যাতে আমার ভুরুগুলো একটুখানি বেশ কালা কালা দেখতে লাগে। আর চোখের পাতাগুলো একটুখানি ঠিকঠাক করে নিলাম, আর একদমই ভূতনির মতো লাগে। তো দেখো একটু বেশি হয়ে গেছে বলে আবার কোথা থেকে একটা কাপড় নিয়ে সেটাকে আবার মুছেও দিলাম। এগুলো কিন্তু সবই অফ ক্যামেরা হয়েছে যদিও, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম একটুখানি। মোটামুটি দেখো লুকটা কমপ্লিটের দিকে চলে এসেছে। মানে একটা লুক ক্রিয়েট করতে গেলে কত যে খাটুনি খাটতে হয়, এই প্রথমবার আমি একটা সামান্য লুক ক্রিয়েট করতে যাওয়ার সময় বুঝতে পেরেছি। আর আমার কাছে একটা টকটকে লাল একদম রাক্ষসীর মতো লিপস্টিক আছে, যেটাকে কালারটাকে একটুখানি ম্যাট আনার জন্য আমি একটুখানি পাউডার পাপ করে নিয়েছি ওপরে, যাতে কালারটা একটুখানি আমি কি বলবো একটুখানি ফেড হয়ে যায়। তো এটা কিন্তু তোমরা করতে পারো, যে লিপস্টিকের কালারগুলো একটুখানি খুব বেশি ব্রাইট থাকে ওটা তোমার পছন্দ নাও হতে পারে, তো তার উপরে কিন্তু হালকা করে একটুখানি তোমরা পাউডার পাপ করে নিতে পারো, তাহলে কিন্তু কালারটা বেশ ম্যাটের দিকে চলে যায়। আর দেখো গালটাকে আরও পিঙ্ক করার জন্য আমি আর একটুখানি কিন্তু লিপ বাম লাগিয়ে দিচ্ছি যাতে গালটা একদম সুন্দর পিঙ্কি পিঙ্কি হয়। আর লিপ বাম লাগালে না তো একটুখানি গ্লসি ভাবও আসে। তো এই যে ভিডিওটার মধ্যেখানে এই যে সব ছিল না, হাতটা এদিকে নাড়া ওদিকে নাড়া, তো সেগুলি আমি করতে থাকছি। তো তোমাদের আজকের এই ফানি ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লিখে জানাতে একদম ভুলো না। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। আর যদিও এটা কোনো সেইভাবে প্রসেস মানে যেগুলো যেগুলো করা উচিত সেগুলো আমি করতে পারিনি, মানে পারি না, আমি জানি না অ্যাকচুয়ালি। তো যেটুকু পেয়েছি সেটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটা কিন্তু ছিল গ্যালারিতে, ডিলিট করে দেওয়ার থেকে আমার মনে হলো আপলোড করে দেওয়া ভালো। তো যাই হোক, আর অনেকেই বলেছিল আমার এই লুকটা যেমনই আমি করি কিন্তু খুব ভালো হয়েছিল, তো তার জন্য সবাইকে অনেক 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 thank you. মোটামুটি দেখো সবকিছু একদম ঝাঁকাঝাঁক করে নিয়েছি, এরপর জাস্ট শাড়িটা পরবো আর চলে আসবো। আর একটা কথা, আমি যেহেতু বাইরে থেকে আমি না সবকিছু জিনিস এখানে নিয়ে আসতে পারিনি, তার জন্য আমার কাছে কোনো মানে কোনো হেভি জুয়েলারি বা কিছু ছিল না, তো যেটুকু ছিল সেটুকু দিয়েই আমি চেষ্টা করেছি এটাকে করার। তো টিপ পরে নিলাম, টিপ ছাড়া যেন লুকটা একদমই অসম্পূর্ণ লাগছিল। তো চলো এবার চট করে শাড়িটা পরে নিই। শাড়িটা পরে নেবার পর দেখো আমি যেহেতু লিকুইড সিঁদুর ইউজ করি, তো আমি এক জায়গায় পুজো দিতে গেছিলাম, সেখান থেকেই যে সিঁদুরটা দিয়েছিল এটা হচ্ছে সর্বমঙ্গলা মায়ের সিঁদুর, তো কোনোদিন পরা হয়নি, এই ভিডিওটা বানানোর জন্য অ্যাকচুয়ালি পরেই নিতে হলো। তো এই হচ্ছে আমার ফাইনাল লুক। অবশ্যই লিখে জানিও তোমাদের কেমন লাগলো, আশা করছি ভালো লাগবে। যদি না ভালো লাগে তাহলেও কিছু করার নেই। তো চলো ভিডিওর একদম শেষ পর্যায়ে চলে এসেছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। আর দেখো আমি স্প্রে দিতেই ভুলে গেছি, তো স্প্রেটা দিয়ে নেওয়ার পর আর একবার তোমাদের দেখিয়ে দিলাম। অ্যাকচুয়ালি আমি তো প্রফেশনাল নই, আর জীবনে প্রথমবার কিছু করছি, তো সেই জন্য একটু ভয়ও কাজ করছিল। কেউ প্লিজ জাজ করো না, যেটুকু পেরেছি সেটুকু নিজেই করেছি। চলো বাই বাই, টাটা, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। আর অবশ্যই কিন্তু লিখে জানিও আমার লুকটা কেমন লাগলো তোমাদের। টাটা।